আসসালামু আলাইকুম। আসলে আজকে যে বিষয়টা সেটা হচ্ছে, পুলিশ যদি আপনার ঘরে আসে তল্লাশি করতে অথবা ওয়ারেন্ট করার জন্য যদি আসে, তাহলে আপনি কি করবেন? এটা আমাদের ক্ষেত্রে একটু সচেতনতা এখন বৃদ্ধি করা উচিত, কারণ অনেক সময় পুলিশের পরিচয় দিয়েও আমাদের দেশের মধ্যে বিগত বৎসর থেকে শুরু করে অদ্যবধি বিভিন্ন গুম, খুন এবং কিডন্যাপিংয়ের বিষয়গুলো ঘটে যাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে সচেতনের জন্য যে কথাগুলো বলছি, এখানে যদি আপনাকে কখনো পুলিশ কোনো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যদি আসে বা পুরনো কোনো মামলা যদি আপনাকে গ্রেফতার করতে আসে, তাহলে অবশ্যই যদি সেই ওয়ারেন্টের কাগজ থাকবে, ওয়ারেন্টের মধ্যে অবশ্যই ম্যাজিস্ট্রেটের সিল সপর সংশ্লিষ্ট যা যা কোর্টের ইয়ে থাকা উচিত ওগুলো থাকবে, সেগুলো অবশ্যই আপনি দেখে নিতে হবে যে এটা অথেন্টিক কিনা। প্রয়োজনে আপনি থানার ওসি স্যারের যদি নাম্বার থাকে তাহলে ওসি সাহেবের সাথে কথা বলতে পারেন যে এই মামলা আমাকে গ্রেফতার করতে আসছে, তার স্পেসিফিক রিজনগুলো জানতে পারেন। যদি আপনার নামে মামলা না থাকে তাহলে যদি আপনাকে গ্রেফতার করতে আসে বা পরিচিত হুট করে যদি আপনার শয়নকক্ষে বা আপনি ঘুমানো অবস্থায় আছেন রাতের বেলা আসছে, সেটা আইনগতভাবে কোনো ইয়ে নাই যে আপনার সরাসরি আপনার রুমে ঢুকতে পারবে না, আইনগত কোনো বিধান নেই। এজন্য অবশ্যই আগে আপনাকে কাছ থেকে অনুমতি নিতে হবে যে আপনি তাকে বাসায় আসার জন্য, রুমে আসার জন্য অনুমতি যদি না দেন তাহলে সে ঢুকতে পারবে না। এটা সাধারণত রুলস অ্যান্ড রেগুলেশনের বিষয়গুলো ধরে। এছাড়াও পুলিশ যদি কক্ষে তল্লাশি চালাতে চায় তখন ঘরের মালিকের মালিককে অবশ্যই উপস্থিত রাখতে হবে যে আমার ঘরে আসছে, আমি প্রেজেন্ট থাকা অবস্থায়, আমি থাকা অবস্থা আমার সামনে সেই তল্লাশিগুলো চালাতে পারবে। এটা হচ্ছে আইনগত বিধান। হ্যাঁ, আবার এখানে ফৌজদারি কার্যবিধির একশো দুই ধারা মোতাবেক বলা আছে, কোনো ঘরের মালিক বা বাড়ির মালিক পুলিশকে তার বাসা চেক করার জন্য, তল্লাশি করবার জন্য অনুমতি দিতে বাধ্য। এটা পুলিশের আইনগত বিধান আছে এবং আপনি সিটিজেন হিসাবে বা বাড়ির মালিক হিসাবে আপনি সেটা দিতে বাধ্য। সেই সম্পূর্ণ আইনগত যুক্তিযুক্ত যতটুকু সহযোগিতা করা দরকার অবশ্যই আপনি সেই সহযোগিতাটুকু পুলিশকে করতে হবে। এটা ফৌজদারি কার্যবিধির একশো দুই নম্বরে স্পষ্টভাবে বলা আছে। তো এই জন্য আপনি সবসময় যদি কোনো মামলা নিয়ে আপনি গ্রেফতার আতঙ্কে থাকেন তাহলে এই জিনিসগুলো জানিয়ে নেবেন। পরবর্তী যদি আপনি গ্রেফতার হয়ে যান তাহলে সংশ্লিষ্ট থানায় যদি আপনাকে নিয়ে যায় তাহলে সেখানে থাকবেন। এর মধ্যখান দিয়ে আপনি যতটুকু সম্ভব আপনার পরিচিত পরিজন বা শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, পরিবার বা কোনো আইনজীবী যদি থাকে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোন থানার পুলিশ আপনাকে গ্রেফতার করা হয়েছে এবং কোন থানাতে আপনাকে নিয়ে যাচ্ছে, এগুলো কনফার্ম করবেন। তখন তারা পুলিশ উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনাকে কোর্টে প্রেরণ করবেন। কোর্টে প্রেরণ করলেই সেখানে যেন আপনার আইনজীবী আপনার জন্য জামিন চাইতে পারে সেই ব্যবস্থার জন্য অবশ্যই আপনি তাদেরকে ইনফর্ম করার চেষ্টা করবেন। Thank you, সবাইকে অশেষ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।